এখন কিন্তু আমরা কুপনটা এখন জমা দিয়ে এখন ভোগ খেতে যাব। আমরা দাঁড়িয়ে রয়েছি স্বামী ব্রহ্মানন্দ মন্দিরের ঠিক সামনে যে রাস্তাটা আছে সেখানে কিন্তু সমাধি পীঠ রয়েছেন, দেখতে পাচ্ছ। টয়লেটও কিন্তু রয়েছে, যারা ভক্তদের জন্য কিন্তু সুন্দর করে সুব্যবস্থা রয়েছে। এই একটা রুমে কিন্তু 4-5 হাজার মানুষ একসাথে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবে। দেখো কিন্তু ভোগ গ্রহণও হয়ে গেল, ঘোরা হয়ে গেল, আর তোমাদের সাথে শেয়ার করা হয়ে গেল যে তোমরা কীভাবে আসবে, কীভাবে ভোগ গ্রহণ করবে। তো বন্ধুরা আপনারা দেখছেন বাঙালি মানে KS Vloger, যেখানে খাওয়া দাওয়া থেকে শুরু করে পুজো পার্বণ সমস্তটা দেখা যাচ্ছে। আর আজকে কিন্তু আমরা চলে এসেছি বেলুড় মঠ। 2025-এ নতুন কি ব্যবস্থা রয়েছে, আর সামনে যেহেতু আসে শুভ নববর্ষ, তো এখানে কি নতুন কোনো নিয়ম হয়েছে, ভোগ প্রসাদের কি নিয়ম রয়েছে, কীভাবে আসবেন, সমস্ত তথ্য নিয়ে আজকে থাকছে ভিডিও বেলুড় মঠকে নিয়ে। চলো এই আধ্যাত্মিক পরিবেশে বেলুড় মঠকে আমার চোখে, আমার ক্যামেরার চোখে ঘুরে দেখা যাক। আর যারা শিয়ালদা লাইনে থাকো তাদের জন্য কিন্তু রয়েছে শিয়ালদা ডানকুনি লোকাল। আর আমি যেহেতু বরানগর থাকি তাই জন্য কিন্তু আমি এখন 8:24-এ শিয়ালদা ডানকুনি লোকাল ধরে প্রথমে চলে যাব দক্ষিণেশ্বর। তারপর কীভাবে যাব চলো সাথে থাকো। আর যারা কিন্তু হাওড়া লাইনে থাকো তাদের জন্য রয়েছে বেলুড় স্টেশন। আর বেলুড় স্টেশন থেকে কিন্তু বাস, অটো, টোটো সমস্ত কিছু পেয়ে যাবে বেলুড় মঠ যাওয়ার জন্য। এখন আমরা চলে এসেছি দক্ষিণেশ্বর। আর দক্ষিণেশ্বর স্টেশন থেকে কিন্তু আমরা এখন চলে যাবো দক্ষিণেশ্বর ফেরিঘাট। তো এই সুন্দর ভিডিওটা আমার সাথে উপভোগ করতে হবে, তাই জন্য কিন্তু ভিডিওটার সাথে থাকতে হবে। চলো আমি রয়েছি দক্ষিণেশ্বর স্কাই ওয়াকে। আর এই দক্ষিণেশ্বর স্কাই ওয়াকের আদলেই কিন্তু নির্মাণ করা হচ্ছে কালীঘাটের স্কাই ওয়াক, যেটা কিন্তু উদ্বোধন হয়েছে 14 তারিখ। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু উদ্বোধন করতে চলেছে 14 তারিখ, 14ই এপ্রিল। আমরা স্কাই ওয়াক 2 নম্বর গেট দিয়ে কিন্তু বেরিয়ে এলাম। আর বেরিয়ে আসলে তোমার কিন্তু সামনেই চোখে পড়বে দক্ষিণেশ্বরের সিংহদুয়ার। আর ওই যে দেখা যায় কিন্তু মা ভবতারিণীর মন্দির। আর এখান দিয়ে যে পাশ দিয়ে কিন্তু এই যে মা রয়েছে, মা ভবতারিণীর ফেরিঘাট, এই ফেরিঘাট ধরেই আমরা চলে যাবো বেলুড় মঠ।
সদানন্দময়ী কালী মহাকালের মনমোহিনী, সদানন্দময়ী কালী
ওখান দিয়ে কিছুটা এগিয়ে এলাম জাস্ট 2 মিনিট মতো। আর তারপরে দেখো এখানে এত সুন্দর একটি মাতৃ প্রতিমা, দেখে কিন্তু মনটা জাস্ট জুড়িয়ে গেল। এত সুন্দর মা কালীর যে মূর্তিটা। আর তার ঠিক সামনেই কিন্তু রয়েছে দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠ যাওয়ার ফেরি সার্ভিস। মাত্র 11 টাকার বিনিময়ে কিন্তু আমরা এই ফেরিঘাটে চলে যেতে পারবো। এত সুন্দর মনোরম দৃশ্য তোমাদের সাথে উপভোগ করতে থাকো, তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
মহাকালের মনমোহিনী।
তোমাদের Information জানিয়ে দিই, বেলুড় মঠ থেকে শেষ লঞ্চ ছাড়ার সময় কিন্তু 7:30 রয়েছে। আচ্ছা, আমরা কিন্তু 11 টাকার বিনিময়ে আমরা টিকিট কেটে নিয়েছি। এবার আমরা দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠ চলে যাব। আমরা এখন টিকিটটা দেখিয়ে দিলাম, স্ক্যান করার পর কিন্তু দরজা খুলে গেল। এবার কিন্তু আমরা ধীরে ধীরে লঞ্চের দিকে এগিয়ে যাব। তো আমাদের লঞ্চ দেখতে পাচ্ছ পুরো ভর্তি হয়ে গেছে। আর এখন কিন্তু আমরা এই সুন্দর মনোরম দৃশ্য উপভোগ করতে করতে চলে যাব বেলুড় মঠ।
প্রায় আধ ঘন্টা জার্নি করে কিন্তু এখন আমরা চলে এলাম দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠে। পাঁচঘাট পেরিয়ে কিন্তু আমরা ধীরে ধীরে এখন চলে এলাম বেলুড় মঠের ঠিক সামনে। আর বেলুড় মঠে ঢোকার একদম প্রবেশ পথেই কিন্তু দেখতে পাচ্ছি নিঃশুল্ক জুতা ঘর রয়েছে। এখানে কিন্তু যখন ভিড় হয় তখন কিন্তু এখানে তোমরা জুতো ছাড়তে পারো। আর তাছাড়া এখন তোমাদের জানিয়ে দিই এই বেলুড় মঠের সময়সূচিটা কী রয়েছে। এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত সকাল 6:30 দিয়ে 11:30 পর্যন্ত, আবার বিকেল 4টে দিয়ে 9টা। আর অক্টোবর থেকে মার্চ পর্যন্ত সকাল 6:30 দিয়ে 11:30 আর বিকেল 3:30 দিয়ে 8:30 পর্যন্ত কিন্তু এই বেলুড় মঠ খোলা থাকে। বেলুড় মঠের সময়সূচি তোমাদের জানিয়ে দিলাম। এবার চলো ধীরে ধীরে বেলুড় মঠের ভেতর প্রবেশ করব। এই গেট দিয়ে প্রবেশ করার একদম শুরুতেই তোমরা কিন্তু এখানে পানীয় জলের ব্যবস্থা পেয়ে যাবে। যারা কিন্তু ভক্তদের জন্য পানীয় জলের ব্যবস্থা কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। পাশ দিয়ে দেখতে পাচ্ছ পাপনাশিনী মা গঙ্গা বয়ে চলেছে, আর তার সাথে এরকম সুন্দর একটা মনোরম দৃশ্য। সত্যি বেলুড় মঠ আসলে কিন্তু মনটা এক জায়গায় শান্তি হয়ে যায়, কেননা মঠ মানে তো তোমরা জানো যে একটা আধ্যাত্মিক পরিবেশ। আর যেখানে রামকৃষ্ণদেব, সারদা মা আর আমাদের স্বামী বিবেকানন্দ রয়েছেন, তা সেখানে তো একটা এই শান্তি পরিবেশ তো বিরাজ করবে, এটা স্বাভাবিক ব্যাপার। আর তার সাথে সুন্দর রয়েছে এত সুন্দর কিন্তু একটি মন্দির। চলো সমস্তটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আজকে তোমাদের। এই মঠের ভেতরে কিন্তু রয়েছে একটি মিউজিয়াম। সেই মিউজিয়ামের যে দর্শনের যে সময়সূচি সেটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম, তোমরা কিন্তু অবশ্যই দেখে নিও, পারলে একটা স্ক্রিনশট নিয়ে তোমরা কিন্তু এই সময়ের মধ্যে চলে আসতে পারো। এটা কিন্তু রামকৃষ্ণ যে মূল মন্দির, মূল মন্দিরের পেছন দিকে এটা রয়েছে মঠ অফিস। দেখতে পাচ্ছ মঠ অফিস থেকেই আমরা কিন্তু Coupon কালেক্ট করে নিয়েছি। তো মঠ অফিসের ভেতর দিয়ে Coupon কালেক্ট করলে মাত্র 20 টাকার বিনিময়ে কিন্তু আমরা Coupon পেয়ে গেছি ভোগে খাওয়ার জন্য। এছাড়াও কিন্তু আরও Coupon কাউন্টার রয়েছে, যেখানে কিন্তু তোমরা 50 টাকার বিনিময়ে তোমরা কিন্তু Coupon পেয়ে যাবে। আমরা কিন্তু 20 টাকার বিনিময়ে আপাতত Coupon কেটে নিয়েছি। 11:30 দিয়ে কিন্তু প্রসাদ বিতরণ হচ্ছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। চলো আমরা এখন প্রসাদও খেয়ে আসবো। তো মূল মন্দির রয়েছে, মূল মন্দিরের ভেতর কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, তবুও তোমাদের সামনের দিকে কিছু সিনেমাটিক শট দেখাবো সুন্দর করে। কিন্তু চলো তার আগে এখানে রয়েছে স্বামী ব্রহ্মানন্দ মন্দির, ওইদিকে কিন্তু রামকৃষ্ণদেব আর সারদা মায়ের মন্দির রয়েছে, সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে আসি। এখন কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি স্বামী ব্রহ্মানন্দ মন্দিরের ঠিক সামনে। আর ব্রহ্মানন্দ ছিলেন রামকৃষ্ণদেবের এক মহান শিষ্য, সেই সম্বন্ধে কিন্তু এখানে লেখা রয়েছে, সেটা তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে অবশ্যই পড়ে নিতে পারো। সকল ভক্তরা কিন্তু এখানে তার দর্শন করে আশীর্বাদ প্রাপ্ত হচ্ছেন।
ব্রহ্মানন্দ মন্দির দেখানোর পর তার ঠিক সামনেই কিন্তু রয়েছে মা সারদার মন্দির। মন্দিরটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো, পাশে এত সুন্দর করে গার্ডেন করা রয়েছে ফুল দিয়ে, আর তার ঠিক পাশেই কিন্তু এরকম গঙ্গার ঘাট রয়েছে। সকল ভক্তরা কিন্তু স্নান করছেন এবং মা গঙ্গার পবিত্র জল স্পর্শ করে তাদের দেহ মন শুদ্ধিকরণ করছেন। তো তোমাদের যেমনটা বললাম কিন্তু সকল ভক্তরা কিন্তু গঙ্গার ঘাটে স্নান করছেন, আর যারা মাতাজিরা মহিলাদের জন্য কিন্তু এখানে পাশে কিন্তু এটা চেঞ্জিং রুমও করা রয়েছে, তাই জন্য কিন্তু মহিলা ভক্তদের জন্য কোনো সমস্যাই নেই। কিন্তু রয়েছেন স্বামীজির মন্দির, দেখতে পাচ্ছ অপূর্ব সুন্দর একটি স্বামীজির মন্দির। আর স্বামীজির মন্দিরের ঠিক সামনে কিন্তু একটি বেলগাছ রয়েছেন, যেখানে কিন্তু স্বামীজি বসে তপস্যা করতেন। স্বামী বিবেকানন্দ মন্দিরের ঠিক সামনে দিয়ে কিন্তু যে রাস্তাটা আছে সেখানে কিন্তু সমাধিপীঠ রয়েছেন, দেখতে পাচ্ছ। শ্রীরামকৃষ্ণের 7 জন সন্ন্যাসী শিষ্যের পুণ্যদেহ অগ্নিহত করার পর এই দিকেই কিন্তু সমাধি করা হয়েছিল, সেই সমাধিপীঠ কিন্তু এখানে রয়েছেন। চলো দর্শন করে আসি। কিন্তু রয়েছে মূল মন্দির, অপূর্ব সুন্দর একটি মূল মন্দির দেখতে পাচ্ছ। প্রায় কিন্তু আমরা 11:30 12টার মধ্যে কিন্তু মন্দির বন্ধ হয়ে যায়, মাঠ ফাঁকা হয়ে যাচ্ছে। অপূর্ব সুন্দর এই মন্দির। ভিডিওগ্রাফি কিন্তু অ্যালাউ নেই, ক্যামেরাগ্রাফি অ্যালাউ নেই। আর এখানে কিন্তু এত সুন্দর মেডিটেশন হয়, তোমরা কিন্তু একটা শান্তি অনুভব অবশ্যই করবে। অসাধারণ এই মন্দির, তোমরা অবশ্যই এসো। আর বেলুড় মাঠে আসতে আমার তো খুব ভালো লাগে, তো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও। এখন দেখতে পাচ্ছ এই যে মন্দির, মন্দিরের ঠিক পাশে যে গঙ্গা বয়ে আছে তার ঠিক সামনে দিয়ে এই গেটটা দিয়ে কিন্তু আমরা এখন চলে যাব ওয়ে টু প্রসাদ হল, মা সারদা সদাব্রত ভবনে। চলো এই যে টিকিট কিন্তু সামনে চেক করে তারপর কিন্তু এখন প্রসাদের দিকে যাব। চলো তো এখন কিন্তু আমরা কুপনটা এখন জমা দিয়ে এখন ভোগ খেতে যাব। চলো। আর এই জায়গাটাও দেখতে পাচ্ছি ওয়ে টু প্রসাদ হল লেখা রয়েছে। এখন আমরা এখান দিয়ে ভোগ খেতে যাব। আর এই জায়গাটা দেখো কত সুন্দরভাবে কিন্তু সাজানো, গঙ্গার এক ধার দিয়ে এত সুন্দর একটা মনোরম দৃশ্য সত্যি, মানে বেলুড় মঠে আসলে কিন্তু মনটা শান্ত স্নিগ্ধ হয়ে যায়। তো এখন কিন্তু আমরা ধীরে ধীরে প্রবেশ করছি মা সারদা সদাব্রত ভবন। দেখতে পাচ্ছ বিশাল বড় কিন্তু একটি ভোগ খাওয়ার জন্য যে ঘর সেটা কিন্তু বানানো রয়েছে। এখানটাও দেখো এত সুন্দরভাবে ঘাস দিয়ে হাতির মতো করা রয়েছে, খুব সুন্দর লাগছে। আর এই দিকেও দেখতে পাচ্ছ টয়লেটও কিন্তু রয়েছে, যারা ভক্তদের জন্য কিন্তু সুন্দর করে সুব্যবস্থা রয়েছে চারদিক দিয়ে। দেখো বিশাল বড় কিন্তু ভোগ খাওয়ার ঘর। চলো আমরা এখানে কিন্তু ভোগ খাবো এখন।
এটা কিন্তু বিশাল বড়। আর তোমরা যখন এই রুমটা ভর্তি হয়ে যায় তখন কিন্তু তোমরা উপরেও কিন্তু যে নিয়ে গিয়ে খাওয়াবে, মানে বুঝতে পারছো তিনতলার কিন্তু একদম রয়েছে, তিনতলা ফ্লোর জুড়ে পুরো খাওয়ায়। আর এখানে দেখো সকলের জন্য কিন্তু একটা করে চেয়ার টেবিলের ব্যবস্থা করা রয়েছে। এখানে কিন্তু সকল ভক্তরা ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবে। দেখো প্রায় একটা রুমে কিন্তু 4-5 হাজার মানুষ কিন্তু একসাথে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবে। দেখো প্রায় 4-5 হাজার ভক্ত কিন্তু একসাথে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবে। প্রত্যেকটা টেবিলে কিন্তু থালা গ্লাস দেওয়া রয়েছে, সকল ভক্তদের কিন্তু এখানেই ভোগ গ্রহণ করতে পারবে জানো। তো প্রথমে কিন্তু সকল ভক্তদের জন্য খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে। দেখো দেখো এরপরে কিন্তু একটা সবজি চলে এলো, খিচুড়ি আর সবজি প্রথমে কিন্তু সকল ভক্তদের নিবেদন করা হলো। খিচুড়ি প্রসাদ দেওয়া হয়েছে। তারপরে কিন্তু খিচুড়ি প্রসাদের পর সকল কিন্তু পানীয় জল নিবেদন করা হচ্ছে। যারা যারা জল খেতে ইচ্ছুক তারাও কিন্তু জল গ্রহণ করতেই পারো। দেখো আমরা কিন্তু এখন মা সারদা মায়ের অমৃত ভোগ প্রসাদ গ্রহণ করছি, আর আমাদের সাথে সকল ভক্তরা কিন্তু অমৃত ভোগ প্রসাদ গ্রহণ করছে। কিন্তু একবার খিচুড়ি ভোগ খাওয়া শেষ হয়ে গেছে, তারপরে কিন্তু আবার কিন্তু খিচুড়ি ভোগ দেওয়া হচ্ছে, মানে আনলিমিটেড বার কিন্তু খিচুড়ি ভোগ দেওয়া হচ্ছে। একবার শেষ হয়ে যাওয়ার পরও কিন্তু আরেকবারও খিচুড়ি ভোগ দেওয়া হচ্ছে। দেখো তো খিচুড়ি ভোগ দেওয়ার পর কিন্তু এখানে চাটনি চলে এলো, ভোগের অন্তিম পায়েস বা পরমান্ন যেটা বলো না কেন, সেই পরমান্ন কিন্তু এখন সকল ভক্তদের মধ্যে বিতরণ করা হচ্ছে। অন্তিম ভোগ গ্রহণ করার পর একদম এক্সিট থেকে বেরোলেই কিন্তু বিশাল বড় দেখতে পাচ্ছি এই জায়গাটা। এখানে কিন্তু সকল ভক্তদের জন্য ভোগ গ্রহণ করার পরে হাত ধোয়ার যে জল সেটা কিন্তু ব্যবস্থা করা রয়েছে। প্রায় কিন্তু এখানেও 4000 জনের কাছাকাছি ভক্তরা কিন্তু এখানে একসাথে হাত ধুতে পারে। বিশাল বড় কিন্তু রো রয়েছে। কিন্তু ভোগ গ্রহণও হয়ে গেল, ঘোরা হয়ে গেল, আর তোমাদের সাথে শেয়ার করা হয়ে গেল যে তোমরা কীভাবে আসবে, কীভাবে ভোগ গ্রহণ করবে। কিন্তু আমাদের বাড়ি যাওয়ার পালা। তো চলো, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই তাহলে কমেন্ট করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ আসছি একটা নতুন ধামাকাদার ভালো ফ্রেশ ভিডিও নিয়ে। তখন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, বাই বাই।